আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা অনেকেই কথা বলা ক্ষেত্রে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ আমরা অনেকেই বলে থাকি। এই কথার অর্থ কি বা কোথায় কখন বলতে হবে আমরা অনেকেই জানি না। তো প্রিয় দর্শক, আসুন আমরা সকলেই জেনে নেই এই কথাগুলোর বাংলা অর্থ কি এবং কোথায় কখন বলতে হয়। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না কেটে একটু সময় নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমরা জানব আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সকল প্রশংসা মহান আল্লাহর জন্য। যে কোনো সুখবর বা ভালো অবস্থা সম্পর্কিত সংবাদের বিপরীতে সাধারণত এটি বলা হয়ে থাকে। যেমন, ভাই আপনি কেমন আছেন? জবাবে বলা উচিত আলহামদুলিল্লাহ ভালো আছি। ইনশা আল্লাহ। ইনশা আল্লাহ শব্দের অর্থ মহান আল্লাহ যদি চান তাহলে ভবিষ্যতের হবে, করব বা ঘটবে এমন কোনো বিষয়ে ইনশা আল্লাহ বলা সুন্নত। যেমন, ইনশা আল্লাহ আমি আগামীকাল আপনার কাজটি করে দিব। পবিত্র কোরআনে মহান আল্লাহ মুমিনদেরকে এর নির্দেশ দিয়েছেন। মাশা আল্লাহ। মাশা আল্লাহ শব্দের অর্থ আল্লাহ যেমন চেয়েছেন। এটি আলহামদুলিল্লাহ শব্দের মতোই ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ যে কোনো সুন্দর এবং ভালো ব্যাপারে এটি বলা হয়। যেমন, মাশা আল্লাহ তুমি তো অনেক বড় হয়ে গেছো, বা আরো অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করা যায়। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দের অর্থ আল্লাহ পবিত্র ও সুমহান। আশ্চর্যজনক ভালো কোনো কাজ হতে দেখলে সাধারণত এটি বলা হয়ে থাকে। যেমন, সুবহানাল্লাহ, আগুনে পুরো ঘর পুড়ে গেলেও কোরআন শরীফ অক্ষত আছে, বা আর অন্যান্য ক্ষেত্রে ব্যবহার করা যায়। নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ শব্দের অর্থ আমরা আল্লাহর কাছে এ থেকে আশ্রয় চাই। যে কোনো মন্দ ও গুনাহের কাজ দেখলে তার থেকে নিজেকে আত্মরক্ষার সাথে এটি বলা হয়ে থাকে।
আস্তাগ ফিরুল্লাহ। আস্তাগ ফিরুল্লাহ শব্দের অর্থ আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাই। অনাকাঙ্ক্ষিত কোনো অন্যায় বা গোনাহ হয়ে গেলে আমরা এটি বলবো এবং এটি সারাক্ষণ বলাটাই উচিত। ইন্না লিল্লাহ বা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ নিশ্চয় আমরা মহান আল্লাহর জন্য এবং আমরা তার দিকেই ফিরে যাব। যে কোনো দুঃখ সংবাদ বা বিপদের সময় আমরা এটি বলবো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ মহান আল্লাহর সাহায্য ও সহায়তা ছাড়া আর কোনো আশ্রয় ও সাহায্য নেই। শয়তানের কোনো ওয়াসওয়াসা বা সুরভি সন্ধিমূলক কোনো প্রতারণা থেকে বাঁচার জন্য এটি পড়া উচিত। এবং কারোর সাথে দেখা হলে হাই হ্যালো না বলে বলুন আসসালামু আলাইকুম, আপনার উপর মহান আল্লাহর শান্তি বর্ষিত হোক। কেউ আপনার কোনো উপকার করলে তাকে thank you না বলে বলুন জাযাকাল্লাহ খয়রান, মহান আল্লাহ আপনাকে সর্বোত্তম প্রতিদান দান করুন। কারু কাছ থেকে বিদায় নেওয়ার সময় টাটা না বলে বলুন আল্লাহ হাফেজ, অর্থ মহান আল্লাহ সর্বোত্তম হেফাজতকারী, অথবা বলুন ফি আমানিল্লাহ। তাই প্রিয় দর্শক, আসুন আমরা এই নিয়ম অনুযায়ী কথা বলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে দ্বীনের ওপর চলার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।